যখন শীত তখন আমাদের সোয়েটার ছাড়াই বলে যে চলো শুটিং করি। আজকে আমি এই জায়গায় পৌঁছেছি, চলো মঞ্চে যাই। তোমরা কিছু শুনছো না তাই জন্য মঞ্চে যেতে হচ্ছে। স্ট্রাগল করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। আমার এতগুলো রিপোর্টার বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে যারা বছর কা বছর ধরে আমার কাজ দেখছেন, আমার সাথে আছেন, তারাই বলবে যে আমার প্রথম দিন যখন আমি জলপাইগুড়ি থেকে চলে আসি তখন আমার ব্যাগে একটা অ্যাডমিট কার্ড ছিল আর মা বাবার আশীর্বাদ ছিল। তোমাদের হয়তো শুনে মনে হবে যে আজকে মঞ্চে দাঁড়িয়ে এই স্ক্রিপ্টটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসছে গল্পটা, কিন্তু এটা গল্প না। আমি এখনো যে আমার জলপাইগুড়ি পান্নাপাড়া কালীবাড়িতে যেখানে আমার বাড়ি, সেটা এখনো একটা পঞ্চায়েত এরিয়া, দুই নং খড়িয়াতে আমার বাড়ি, এখনো সেটা পঞ্চায়েত। আমি বারবার একটা কথা বলি, আমরা যদি সবাই মিলে সংগঠিতভাবে কাজ করি তাহলে সবসময় এগিয়ে যেতে পারবো। আমি যখন আমার যখন প্রার্থী ঘোষণা হয়, দিদি যখন, আমি দিদির কাছে ভীষণ কৃতজ্ঞ যে দিদি আমাকে এমন একটা কনস্টিটুয়েন্সি দিয়েছে যেটা আমার বাড়ি থেকে, এই কনস্টিটুয়েন্সিটা আমার বাড়ি থেকে আধা ঘন্টা, আমার বাকি কনস্টিটুয়েন্সিগুলো আমার বাকি পনেরো মিনিট, আর আমার বাড়ির পেছনে যেটা হলো পাঁচ মিনিট। এই সৌভাগ্যটা সবার হয় না যে সে তার কনস্টিটুয়েন্সির মধ্যেই থাকে। আমি দেখো, আমি নেত্রী হতে আসিনি, আমি প্রার্থী যে কর্মী হয়ে কর্মীদের সাথে কাজ করতে চাই। আর আপনারা আপনারা আমার বন্ধুরা, আপনারা আমাকে সাহায্য করে দিন, কারণ দেখুন আজকে কিন্তু আমি বাড়িতে এখানে আসার আমার কোনো দরকারই নেই। যদি সবাই বলছে মিমি চক্রবর্তী রাজনীতিতে কেন, তাহলে আমি বলি রাজনীতিতে কেন? মিমি চক্রবর্তী আজকে বাড়িতে বসে এসি চালিয়ে টিভিতে, আজকে এই যদি প্রার্থী তিনি না হতেন তাহলে এখানে বসে এই পুরো জিনিসটা দেখতেন টিভিতে, আরো চার পাঁচ জনের সাথে দেখতে হলো হুম এটা হলে ভালো হতো, হুম ওটা হলে ভালো হতো, এটা না হলে আর একটু কি বলতো, এটার জায়গায় এটা হলে খুব ভালো হতো। কিন্তু আমি সেটা করিনি। আমি ভেবেছি আমি যেই জায়গা থেকে উঠে এসেছি সেই জায়গায় গিয়ে যদি সেই লোকের পাশে দাঁড়িয়ে কাজ করি, সেটা কি আমার ভুল? সেটা কি আমার ভুল? আপনারা আমাকে সাহায্য করবেন তো এগিয়ে যাওয়ার জন্য, আপনাদের পাশে থাকার জন্য? আমাদের দিদির, আমাদের মা মাটি মানুষের স্বপ্ন একটাই, আপনাদের ভালো রাখা, আপনাদের সুস্থ রাখা, আপনাদের পাশে রাখা, আপনাদের জন্য কাজ করা, যাতে আপনারা চব্বিশ ঘন্টা সবসময় ভালো থাকতে পারেন।
শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস মহাশয়, মঞ্চে উপস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ শুভাশিস চক্রবর্তী সহ আমাদের এলাকার বিধায়ক মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা সহ এখানকার জেলা পরিষদের সমস্ত সভাপতিগণ এবং আপনারা যারা এসছেন, খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের কয়েকটি কথা আমরা স্মরণ করে দিতে এবং আজকের এই প্রার্থী পরিচিতের জন্য আজকের এখানকার আমাদের কর্মী সভা, আমরা আপনাদের কাছে মার্জনা চাইছি যে এই ধরনের একটা রৌদ্রের মধ্যে ফাঁকা মাঠে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি। অনেকটাই রৌদ্র কমে গেছে। তো আমাদের আপনারা যারা যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন রাস্তাটাকে ক্লিয়ার করে দয়া করে যদি মাঠের মধ্যে আপনারা সবাই যদি আসেন। ইদানিং আমাদের যে এই দিকটা একটু ক্লিয়ার করে দিন, দেখতে পাচ্ছেন ওই সাইডটা, কেন্দ্রে যে সরকার চলছে সেই সরকারের।
ধন্যবাদ। এরপরে তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখছে।
নমস্কার।
প্রার্থী, আপনারা তাকে দু হাত ভরে আশীর্বাদ করবেন। আমাদের সহকর্মীরা আমাদের এর মধ্যে দিয়ে দেখলেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমরা একসঙ্গে ছবি তুললাম একসঙ্গে। এরপরে বক্তব্য রাখার জন্য একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে আপনারা জানেন আমরা উন্নয়নের পক্ষে।
আমাদের মিমি আসবে কিছুক্ষণের মধ্যে। আমাদের নেতা অরূপ বিশ্বাস এসেছেন, আমাদের জেলা সভাপতি আমাদের নেতা শুভাশিস চক্রবর্তী এসেছেন। আপনাদের কাছে করজোরে অনুরোধ রাখবো, অনেক মানুষ ফিরে যাচ্ছে, কিন্তু এখন আর রোদ নেই, রোদের তাপ কমে গেছে। আপনারা শুধু আপনাদের কাছে করজোরে আবেদন রেখে যাব যে হাজারে হাজারে মানুষ আপনারা মিমিকে দেখার জন্য এসছেন, তার কথা শোনার জন্য এসছেন, তাকে ভোট দেবেন, আপনারা জয়যুক্ত করাবেন। সব থেকে আমরা একষট্টি হাজারেরও বেশি ভোটে গত লোকসভায় জিতেছি, এবারে প্রমাণ করে দিতে হবে পঁচাত্তর হাজার ভোটে জিতিয়ে প্রমাণ করে দিতে হবে যে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। তাই এই কথা বলে সবাইকে আপনাদের আসার আহ্বানকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আরাবুল ইসলাম সাহেবকে, প্রাক্তন বিধায়ক, অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছে। আমরা জানি আমাদের তেরোটা অঞ্চল, তেরোটা অঞ্চলের অসংখ্য কর্মী ভাই, আমাদের নেতৃত্বরা, তারা মঞ্চে যেমন আছে, মঞ্চের নিচে অসংখ্য এই বর্ধিত কর্মী সভা এসছে। আমরা এখানে আমাদের মধ্যে এসেছে শুকুর শুকুর আলী, আপনারা জানেন আমাদের এখানে এসেছে শুকুর আলী ভাই, যার ছেলে। আমরা বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত স্বরে কাইজার আহমেদকে অনুরোধ করছি। আপনারা।